যে বলতেছে মাঝে মাঝে একা একা হাসতেন সবাই জিজ্ঞাসা করে আমিরুল মমিন কেউ নাই আপনি একা হাসেন কেন মাঝে মাঝে অতীত জীবনের কথা মনে ওঠে বকরি পর্যন্ত চালাইতে পারতাম না রাখাল ছিলাম বকরি চড়াইতে পারতাম না ডেলি একটা না একটা হারায় আসতাম আর খালা ইচ্ছা মতে ডেলি মার দিত আজকে তো আমি তিন মহাদেশের রাজা কয় মহাদেশের ইউরোপ এশিয়া রাশিয়া আগে মহাদেশ তিনটাই ছিল বাকিটি পরে আবিষ্কার হয়েছিল ইতিহাসের পাতায় টোকায় দেখলে আমারটা সত্য হবে আগে মহাদেশ তিনটাই ছিল শুধু এশিয়া রাশিয়া ইউরোপ এই তিনটা ছিল বাকি আমেরিকা অস্ট্রেলিয়া এগুলা সব পরে আবিষ্কার হয়েছে ওই যুগে ছিল না এগুলো তো সমুদ্রের ভিতরে লুকানো ছিল মানুষ পরে বাহির করছে কি যুবক ঠিক তো সত্য তো তোমাদের শিক্ষা এটা বলে তো তিনটাই ছিল তিন মহাদেশের রাজা একা একা হাসে আল্লাহ আপনাকে পিছিয়ে নেবেন না আমাদের শিক্ষিত মানুষগুলা ভাবে যে যদি আমি আল্লাহ পাওয়ায় লেগা যাই তাহলে মনে হয় আমি সুফি হয়ে যাবো সুফি সব বুঝি ছেড়া দিতে হবে না না কিচ্ছু ছাড়তে হবে না আরো টপে উঠবেন টপে এখন আর কতটুকু টপে তখন আরো টপে উঠবেন আল্লাহ দেখাইছেন দুনিয়ার ভিতরে সবচেয়ে টপ হইল টেন টপ এর উপরে কেউ টপে নাই আশারায় মুবাসার উপরে কেউ নাই আছে নাকি আপনার আমি কয় টাকার মালিক রাগ যাবেন বলবো হায় হায় আপনার আমি কয় টাকার মালিক কয় টাকা আব্দুর রহমান ইবনে আউফরদিয়াল্লাহ তালু যখন মারা যায় নগদ ক্যাশ টাকা ছিল সাতচল্লিশ লক্ষ কোটি টাকা কত জি আপনার বাজেট এবার কত হয় দেখেন হয়তো সাতশো সাত লক্ষ কোটি টাকা হবে নাহলে সাড়ে সাত নাহলে আট লক্ষ কোটি টাকা এর বেশি বাংলাদেশের বাজেট হবে না গত বছর হয়েছে এর চেয়ে কম সাত লক্ষ কোটি টাকা হয়েছে এবছর আট লক্ষ কোটি টাকা হবে বাজেট ওনার কাছে ছিল সাতচল্লিশ লক্ষ কোটি টাকা ক্যাশ বাকিগুলা বাদ দিলাম কয় টাকা মালিক আব্বাস রাজি আল্লাহ আরবের ব্যাংক ছিলেন ব্যাংক আরবের ব্যাংক আল্লাহ রসুল যখন দুনিয়াতে আসেন তখন পুরো আরব ভূখণ্ডে একটা ব্যাংক ছিল ব্যাংক আব্বাস আল্লাহ রসুলের চাচা বিদায় হদের দিন আল্লাহ রসুল বলছে চাচার যত সুদ আছে সব আমি মাফ করে দিলাম চাচা হাসতে হাসতে দাঁড়াইছে আর বলছে চাক বাতি যা তুই সুদ মাফ করে দিলি কতটুকু আর দিলি চাচা পাশে দাঁড়ায় বলছে বাতিজা সুদ মাফ করলো আমি বাতিজার সম্মান আত্রে আসলো মাপ করে দিলাম ও আরববাসী আমার টাকা কারো দিতে হবে না মাফ আপনি জানেন না কয় লক্ষ কোটি টাকা ছিল আমার কাছে হিসাব আছে কয় লক্ষ কোটি টাকা ছিল আপনার আমি কয় টাকার মালিক আসেন আল্লাহকে রাজি করে কি দিবে কি দিবে কাকে কে দিবে মামুন যদি আল্লাহকে রাজি করলো ও মাবুন এর চেয়ে বড় কিছু জিনিস হতে পারে না যে জান্নাতের আট দরজা তোমাকে ডাকবে কোনটার ভিতর দিয়ে আমার ভিতরে ঢুকবে বলো আট দরজা দিয়া ডাকবে যেখানে মন চাহি মিলবে পাঁচশো বৎসর আগে জান্নাতে যাবে মাবুনরা পুরুষের কেননা মাবুনদের দুইটা জন্মগত শখ আছে একটা নিজেকে সাজাইতে ভালোবাসে ঘরকে সাজাইতে ভালোবাসে এই জন্য দেখবেন সারাদিন দিন জ্ঞান করতেই থাকে এটা আনলে ভালো হতো না ঘরটা একটু সুন্দর হতো না এটা হইলে একটু সুন্দর হতো না কেন ওই যে অভ্যাস নিজেকে সাজানো আর হলো ঘর সাজানো বিল্ডিং সিল্ডিং হয়ে গেছে ছোটবেলা তো আমরা দেখছি ঠিক না কি বলেন মাটির ঘর এটা যেন কি বলে উঁচা থাকতো না উঁচা তাই কি বলে হ্যাঁ পিরা পিরা হ্যাঁ এটাকে সপ্তাহে লেপতো ঠিক না ওটার ভিতরে আবার ফুল আঁকতো ঠিক না হায় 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 সব আল্লাহ বলে বান্দি তোকে পাঁচশো বছর আগে জান্নাতে পাঠাবো তুই নিজেকে সাজাইতে পারিস না আমাকে রাজি করতে যায় শখ পুরা করতে পারিস না এখন জান্নাত যা চাবি তা দিয়ে তোর শখ আমি পাঁচশো বছর পুরা করব তারপরে তোর স্বামীকে তুই কল দিবি যে পাঁচশো বছর শখ পুরা হয়ে গেছে কাম তুমি এখন আসো তারপরে তোর স্বামীকে ইলা আহলিহি মাসুরা তখন না স্বামী নাস্তে নাস্তে জান্ন শোক পুরা করবে জান্নাতে কি দিবি যুবক কি দিবে তোমাকে যৌবনের বিনিময় কি দিবে আর চিৎকার দিতেন হাদিসে আছে আল্লাহ রসুলের তো কতজন চিৎকার মারা মারা গেছে গেছে যুবক আল্লাহ রসুল হাসছে আর বলছে জান্নাতের শখ ওকে নিয়ে আসেন আজকে আল্লাহকে পাওয়ার দৌড় লাগাই আল্লাহ আল্লাহকে পাওয়ার দৌড় লাগাই দৌড়ে এত দেখলাম দুনিয়ায় প্রমাণ আর আল্লাহ কিভাবে চোখে দিবে বলেন কিভাবে দিবে সর জীবন শেষ করে সন্তানকে শিক্ষিত বানাইছে এডুকেটেড বানাইছে বড় বড় অফিসার বানাইছে বিনিময়ে কি মিলছে যান ঢাকা শহরে বৃদ্ধাশ্রমে যায় দেখেন কাদের মা বাবা পড়ে আসে যান দেখে আসেন আমি তো পড়ায় সময় যাই আপনারা যায় দেখে আসেন আমি অনেক সময় লুকায় লুকায় যাই আপনারা দেখে আসেন যে কার মা বাবা পড়ে আসে আমি নাম বলবো না আমি ডজন কেন আরো বেশি নাম বলতে পারি কার মা বাবা বৃদ্ধাশ্রমে পড়া আসে বৃদ্ধা নিজের ঘরে থাইকা বৃদ্ধাশ্রমের থেকে খারাপ অবস্থায় আছে নিজের ঘরে সন্তানটা দুইটা চাকর রেখা দিছে ওইখান থেকে বৈশা বৈশা বলে মাকে তো চাকর রেখা দিছে বাবাকে তো চাকর রেখা দিসি ড্রাইভার রেখা দিছি কিচ্ছু করতে হয় না মা বাবা বয়েও কিছু বলতে পারে না চাকর ড্রাইভার বৃদ্ধাশ্রমে থাকলো এর চেয়ে ভালো থাকতো এর চেয়ে অবস্থায় থাকে বলছে খবরদার যদি কোনো ফোন করলা আর বললা যে আমরা কষ্টে রাখি খবরদার বাঁচতে চাও না মরতে চাও আমরা জানি খোদার কসম আসে চলে যেতে হবে ছোট একটা জীবন মা বোনদের কবলি যুবকদের কবলি চলে যেতে হবে ছোট একটা জীবন চলো আল্লাহকে রাজি করি দুনিয়া তো সুখ দিবে বস্তু ছাড়াও সুখ দিবে বস্তু ছাড়া বস্তু রাখবে না সুখ দিবে সুখ যদি দেয় তাহলে এটাই হয় এটাই হয় সত্য কাহিনী কিতাবের হাদিসের কাহিনী আমি বলতেছি সত্য এটাই হয় চুলা জ্বলে না তারপর স্বামী যখন ঘরে আসে তো বলছে খাইরুন নিসা সবচেয়ে উত্তম মহিলাকে আলী দি আল্লাহু তালা জিজ্ঞাসা করছে বলছে ফাতেমার চেয়ে উত্তম মহিলার কেউ হতে পারে না বলছে ফাতেমার স্ববাব কি বলছে আমি কিছু আনি আর না আনি ঘরের চুলা জলুক আর না জলুক দখল আজুহা সর্বতাবাদ আমার আমি যখন গরে ঢুকি তো ফাতেমা খুশিতে নাচতে থাকে মুসকি মুসকি হাসতে থাকে আজ প্রজনুন তো ফাতেমা জিজ্ঞাসা করে নাই কিছু আনো নাই কেন হাত খালি কেন আবার এটাও বলছে দুই টোকা আমার কোনোদিন দিতে হয় না এক টোকা দিতে দেরি ফাতেমা দরজা খুলতে দেরি করে না জিজ্ঞাসা করছি এত তাড়াতাড়ি দরজা খুলিস কি করা যেন টোকা টোকাটুকি না করে বলে এই জন্য আমি তো সন্তানের তো দেখাইলাম একটা না একশো দেখানো যায় বাইজিত বোসামি এমনি বলি হয় নাই হায় হায় মুসাল ইসলামের জান্নাতের সঙ্গী কসাই এমনি হয় নাই অয়েস কর্নি জান্নাতের দরজায় দাঁড়ায় আল্লাহ মার সেবার বদলা দিবে দিনদার হওয়া ছাড়া আল্লাহকে পাওয়া ছাড়া আল্লাহর দিকে দৌড় দেওয়া ছাড়া সুখ জীবনে আসে নাহলে আর্টিফিশিয়াল সুখ হবে আপনি হাসেন আমি মানব আপনি হাসতে পারেন কিন্তু হাটিটা আর্টিফিশিয়াল হবে আর্টিফিশিয়াল বাস্তব হাসি না এই জন্য আল্লাহর রসুল আসেন আমাদেরকে আল্লাহ পাওয়ায় দেওয়ার জন্য আল্লাহকে মিলায় দেওয়ার জন্য আল্লাহকে রাজি করা দেওয়ার জন্য আসেন শিখি শিখি শিখতে হবে শিখা ছাড়া হবে আমি ওয়াজ দিয়ে আপনাদেরকে বুঝায় দিতে পারবো না এক ঘন্টার ওয়াজ আর কতটুকু বুঝাবো ষাট সত্তর বছরের জীবন এটা আপনাকে শিখতে হবে শিকার ক্ষেত্রে যেতে হবে স্থানে যেতে হবে আলহামদুলিল্লাহ আমাদের দেশই একমাত্র দেশ দুনিয়ায় অদ্বিতীয় মক্কা মদিনা বাইতুল মোকাদ্দাস ভিন্ন কথা তিন জায়গার সাথে কোনো তুলনা হয় না এছাড়া সারা দুনিয়ায় একদিকে আমার বাংলাদেশ একদিকে আমাদের দেশের মতো সুবিধা কোথাও নাই গ্রামে গ্রামে খঞ্চে কঞ্চে মহল্লায় মহল্লায় পাড়ায় পাড়ায় মসজিদে মসজিদে হকানি ওলামা আছে হকানি আলেম যাদের কাছে নবীদের আদর্শ রাখা আছে এমন ইউনিয়ন নাই দুই চারটা মাদ্রাসা না আছে দুই চারটা হেফজোখানা না আছে এরকম কোনো ইউনিয়ন নাই আছে নাকি বাকি আছে আপনাদের ইউনিয়নে কয়টা আছে হকানি আলেম আছে এদের কাছ থেকে শিখেন আমি তো দেখাইলাম সহজে শিখেন যে আল্লাহ কিভাবে রাজি করা যায় আমি কিন্তু দেখাইছি আমার জাতি যদি ঘুমানের সময় তবা করত। ঘুমের উঠেই তবা করত। যে আল্লাহ সারা রাত্র ঘুমে কাটায়া দিলাম তারপরও তুই আমাকে ফিরত দিলি জীবিত করে দিলি কত মানুষই তো সারা রাত্র আবাদত করে কাটাইছে আমি তো একটুও করি নাই একবারও তোর নাম নেই নে উঠা যদি তবা করত ঘুমানের সময় যদি তওবা করতে আমার যুবকরা যদি আজান দিলে মসজিদে ছুটতো কিচ্ছু না করতে 24 ঘন্টার ভিতরে পাঁচ নামাজের জন্য যদি মসজিদ গোড়া যেত আযান দিতে দেরি মসজিদে যেতে দেরি কোরে না অথচ অতচ অতচ আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাইহি লেখছে সুকর সকাল বেলা ঘুম থেকে উঠা বলে মালিক লা মাপ চাই উপরে যেন আমার দৃষ্টি না পড়ে আপনি বলবেন আমাদের এখানে তো শুকুরই নাই অসুবিধা কিনা নামাজ না পড়লে ঠিক না আপনি মনে হয় বোঝেন না ঠিক না যদি বসতেন প্রত্যেক বেনমাজি শুকুরের চোখে তার চেয়ে নিকৃষ্ট সে ভাবে নাইলে সে এই কথা বলবে যে আমার দৃষ্টিটা যেন কোনো বেনমাজির উপরে না আল্লাহ ডাকে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য চব্বিশ ঘন্টায় মাত্র আধা ঘন্টার জন্য ডাকে মাত্র বত্রিশ রাখাতের জন্য ডাকে আল্লাহ ডাকার দায়িত্ব নিতেন না কোনো উন্মতের দায়িত্ব নেন নাই শুধু আমাদের নবীজির চেহারার দিকে চেহারা বিশ্বাস হয় না হ্যাঁ আমি বলব দলিল দিতেছি আমাদের বললাম আমার সাথে একমত হবে প্রমাণ দিতেছি যখন পঞ্চাশ ওয়াক্ত দিছিলেন মুসা ইসলাম বলছে পঞ্চাশ রক্ত পড়তে পারবে না কমায় নিয়ে আসে কমাইতে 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 প্রত্যেকবারে কমাইতে কমাইতে পাঁচে আইসা ঠিকছে মুসা আলাইহিস সালাম বলেছে এতচো নিয়ে আসেন তখন আল্লাহ রসুল লজ্জায় চেহারা লাল হয়ে গেছে আবার চাইতো চাইকি কোরা মুসা আলাইহিস সালাম বলতেছে আমি দুই ওয়াক্ত পড়াইতে পারি না আপনি পাঁচ ওয়াক্ত পড়াবেন তো পড়াবেন কি কোরা তখন দিলটা ভিতরে ভাঙা গেছে আমার মনে হয় দিলটা ব্যথায় ভেঙে গেছে কথা তো সত্য কিন্তু লজ্জায় তো আর पांव উপরে আগে বাড়তেছে না বাড়াইতো তো বাড়াই কি করা ভিতরে ব্যথা যদি উন্নত পাঁচ রক্ত না পড়লো তাহলে আমি মুখ দেখাবো কি করা তখন আল্লাহ মনে হয় ডাক দিয়া কানে কানে বলছিলাম বন্ধু নিয়ে ফজরের সময় বলে নাও যুবক পায়ে হাত রেখালে চব্বিশ ঘন্টা কিচ্ছু করো না পাঁচ অক্ত শুধু নামাজ আমরা যদি বলি কিচ্ছু জানি না কিরিয়া পড়বো এই উন্নতের জন্য করছেন কোন উন্নতের জন্য করছে বইলা ওলামা আমাকে প্রমাণ দিতে পারবে না এই উন্নতের জন্য বলছে বলছে ইমামের পিছনে দাঁড়াও ইমামের তোমা যেরকম ইঞ্জিন নিজের জন্য চলে না ডাব্বাকে গন্তব্যে নেওয়ার জন্য চলে ঠিক ইমামের পিছনে দাঁড়াও ইমামের পড়া তোমার পড়া হয়ে যাবে তুমি ইমাম যেমন করে এরকম করো ইফাল

তো বল সে ওসমান আমার banda যখন নামাজ পড়ে গুনাহগুলা এরকম छोड़ा जाए তলে দৃষ্টান্ত কেন দিবে যে পাঁচ বার গোসল করার পরে শরীরে যেরকম ময়লা থাকার কোনো সুযোগ নাই আমার উম্মত পাঁচ চক্র নামাজ পড়ার পরে গুনা থাকার কোনো সুযোগ নাই আর কেমনে বুঝাবে কেমনে বুঝাবে কেমনে বুঝাবে কেমনে বুঝাবে কি করে বুঝাবে কোন ভাবে বুঝাবে বলে আমাকে বলে ওই আল্লাহটাকে কিন্তু আসলে ওন আল্লাহ চেনেন আল্লাহকে ওই আল্লাহ শুধু আল্লাহ যে নিজের পরিচয় দিছে আল্লাহকে الرحمن الرحيم الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر الخالق البارئ المصور الغفار القهار الوهاب الرزاق الفتاح العليم القابض الباسط الخافض الرافع المؤز المذل السميع البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائث الشهيد الحق وقيل القفي المتين الولي الحميد الموصي المبدي المعيد المحي المميت الحي القيوم الواجد الماجد الواحد الاحد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامي والقني والمبني المانع الطار النافع النور الحادي البدي والباقي الوارث والرشيد الصبور جل جلاله نيرانو بوي مالك الله دل. পাঁচ প্যারাডা ওই জান্নাতের চাবি দেওয়ার জন্য ডাকে নাইলে ওলামা কেন বলে আসসালাম মিফতা জান্নাত জান্নাতের চাবি দেওয়ার জন্য ডাকে কোন জান্নাত আ হামাজির বাড়ির মতো বাড়ি হবে ঠিক না নাইলে একটু উন্নত হবে ঠিক না কি বলেন ইউরোপ সিউরোপের মতো হবে বাড়িঘর জান্নাতের কি জানেন সবচেয়ে ছোট বাড়ি হবে লক্ষ হাজার মাইল সবচেয়ে ছোট বাড়ির করিনি দুই লক্ষ চল্লিশ হাজার সবচেয়ে ছোট বাড়ি সবচেয়ে ছোট বাড়ি বিল্ডিং গুলো হবে সোনার আর ইটার ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে দুনিয়ার ব্রান্ডের কাপড় মা লেহেঙ্গা পরবে তিন কিলোমিটার কের হবে সুতা দিয়া তৈরি হবে না আলোর সুতা দিয়ে আল্লাহ বানাবে ওই কাপড় পরলে কেমন আলোকিত হবে বলেন তিন কিলোমিটার লেহেঙ্গার কের হবে একশো বিশ ফিট লম্বা হবে চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে জান্নাতের হুরদের থেকে দুনিয়ার মাবন্দের রূপ এক লক্ষ গুণ বেশি হবে যার এক লক্ষ গুণ কম তার ব্যাপারে আল্লাহ রসুল বলতেছে লাউ কাসাফা সাকাই হিলা বাবা যাউকুসাম পাও খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে থুতু দিলে সাত সমুদ্রের পানি গুলা মেঠা হয়ে যাবে লাউ জাহি কালার দুনিয়া লা তানাবরাতি দুনিয়া কুল্লা হাসি দিলে সৌর জগৎটা আলোতে আলোকিত হবে ওদেরকে তৈরি করছে আল্লাহ মুশক হাটু পর্যন্ত মুশক দ্বারা কমর পর্যন্ত আম্বর দ্বারা কাক পর্যন্ত জাফরান দ্বারা চেহারাটা তৈরি করবে হোয়াইট কাফুর দ্বারা হায় হায় যুগল বাবু কেমন হবে যেখানে তাকাবে যেইখানে তাকাবে ওইখানে নিজের চেহারা দেখা যাবে আসতেছে চোদ্দ তারিখ আগের সামনের মাসে যুবক তোমাদের পায় হাত রেখা আসতেছে কান্দা জান্নাতের মুর্দের জন্য দৌড়া মা বোনদেরকে বলবো দুনিয়ার গান্দা জিনিস এই সস্তা জিনিস জান্নাতের জিনিসে শখের জন্য দৌড়াই আছে সব রাখা জান্নাতে দুবি নাই ওয়াশিং মেশিন নাই যে কাপড় একবার পরবার জীবনে পড়বে না ওয়ান টাইম ইউজ কোন দর্জি বানাবে না কুদরত বানায় দিবে কুদরত কোন পাবর চি পাক করবে না কুদরত দ্বারা পাক হবে জীবন চিরদিন কোনোদিন মৌত আসবে না চৌবন চিরদিন কোনোদিন বৃদ্ধ হবে না সুস্থ চিরদিন কোনোদিন অসুস্থ হবে না ন্যায়ামত বাড়তে থাকবে কোনোদিন কমবে না না পেশাব না পায়খানা না থুতু না নাকের ভিতরে সর্দি হায় হায় সাহাবা শুধু পাগল হয় ওই জান্নাত ওই জান্নাত আর এই উন্মতের টা তো অন্যরকম যেটা আল্লাহ কুদরতি হাত দিয়া বানাইছেন আমাদের জান্ন আমাদেরটা তো অন্যরকম জান্নাত আমি তো লো কোয়ালিটি জান্নাতের বর্ণনা দিতেছিলাম এক কথা আমাদেরটা তো হাই কোয়ালিটির জান্নাত জান্নাতুল ফেরদাউদ যেটাকে বলে জান্নাতে আদান ওটা আল্লাহ নিজের কুদরতি হাত দিয়া বানায় বলছে আমি বানায়া দিলাম কুদরতি হাত দিয়া সাজায়া দিলাম এখন তুমি তোমাকে মেকআপ করতে থাকো এই জন্য প্রতিদিন জান্নাত চিৎকার দেয়ার বলে মাথা উলিয়া আল্লাহ আপনার বন্ধুরা কবে আসবে ফল তো পাইকা গেল কবে আসবে আল্লাহ ডেলি বলে ইসপিরি সকাল কাকি আউলিয়াই একটু সবর কর উন্নতে মোহাম্মদী আসতেছে ওয়ান্দা ওয়াই আছে রাস্তায় আছে আসতেছে একটু সবর কর একটু সবর কর আসতেছে ওই জান্নাত দিবে আল্লাহ ফেরদাউস এই তো আল্লাহ রসুল বলছে আল্লাহর কাছে যদি তোমরা জান্নাত চাও তো ফেরদাউসুল আলা চাবে ছোটটা চাবে না ওই দা সালতা ফস আলিল ফেরদাউস আল্লা আলাহ ফেরদাউস চাইও কেন না আমার উন্নতের জন্য ফেরদাউস জান্নাত লো লেভেল না তুমি জানো না সমস্ত জান্নাতীরা ডেইলি আল্লাহকে সপ্তাহে একবার দেখবে ও যুবক তুমি ডেইলি দুইবার দেখবে সকালে একবার বিকালে একবার বিশ্বাস হয় না নল্লাহকে দেখতেই মন চায় না না করতে মন চাইবো দিন যেডি দেখে এডি দেখি কিন্তু ফুরসত নাই আমার আল্লাহর কোন সময় দেখবো ঠিক না হ্যাঁ আল্লাহ কি আসছে সুন্দর নাকি ঠিক না কি কও যুবক হম সারাদিনই তো নেটের ভিতরে দেখতে থাকো তোমাকে পায়ে হাত রাখি ছাড়ো এগুলা ছাড়ো কতবার জুতা দেখলা তারপরে হুশ না ঠিক না চোদ্দ তারিখে ফুলের মেসেজ দিলে কি হবে জুতা তো কয়েকবার দেখাইছে তোমাকে এই পর্যন্ত কি দুই চারজন নাই এখানে যে ফুলের মেসেজ দিয়ে জুতা দেখাইছে না নাই কও রাগ হয়ে গেলা তোমরা না আমি তোমাকে বন্ধু মানুষ আমার নিঃশয় তোমাকে তারিখে জুতা দেখাইলো তোমারে আর কত জুতা দেখবা না এইবার জান্নাতের হুর দেখবা হুর। যারা থুতু দিলে সাত সমুদ্রের পানি মিঠা হয়ে যায় বল ছোটে ঠোঁট লাগলে কেমন মজা হবে একটু ভাবো না যখন তোমার এই দেরা বলবে আনতা হুকবি ওয়ানা হুব্বক আমি তোর ভালোবাসা তুই আমার ভালোবাসা এইখানে ডিজিটাল লাগানো থাকবে মৈছি লাগানো থাকবে তুমি দেখবে যা বলতেছে মিলায়া দেখবে ঠিক আছে কিনা ভালোবাসার মাত্রা পুরা আছে কিনা 100 তে কিনা না এইখানে ছলচাতুরি আল্লাহ বলে এখানে ছলচাতুরি হবে না যা বলবে পারফেক্ট বলবে বলবে তুই আমার ভালোবাসা আমি তোর ভালোবাসা কেন এত দেরি করলি আমি কবি তো সৈকতে ঐশা বুশা আছে tejat জান্নাতও সৈকত আছে জান্নাতও নাচ আছে জান্নাতও গান আছে প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে নারীকে পুরুষকে প্রতি শুক্রবারে মার্কেটিং করবে পয়সা লাগবে না হায় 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 হয় কিছু লাগবে না যা আল্লাহ গিফট দিবে এগুলা উঠাইতেই তো সমগ্র দুনিয়ার ট্রাক আসলো পুরো হবে না ফেরেশতা জান্নাতে পৌঁছাবে আবার বাজারে ঢুকবে আবার ওইখান থেকে মার্কেটিং করবে হয় হয় এক টাকা দিতে হবে না যেটা পছন্দ হবে ওইটাই উঠায় উঠায় লবে এমন কি প্রতি শুক্রবারে নিজের চেহারাটা পুরো চেঞ্জ করবে ছবি আঁকা লাগানো থাকবে নিচে লেখা থাকবে চয়েজ হলে আমি এরকম তুমি এরকম হইতে পারো চয়েজ হইতে দেরি এরকম হইতে দেরি হবে না আপনি যদি বলেন স্ত্রী চেঞ্জ হলো আমি তো চিনব না লোয়েসি একভাবে এখন আর একভাবে কেমনে চিনব ঠিক না এই জন্যই তো ব্লুটুথ আর শেয়ার হিট হয় চেঞ্জ হইবো আপনার কাছে ছবি চলে আসবে আপনি চেঞ্জ হবেন ওর কাছে ছবি চলে যাবে পার্কেটির করা বাহির হবে হয় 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 দুনিয়ার এই ফ্যাক্টরির জিনিস না এই গান্দা জিনিস না সব কুদরত দিয়ে আল্লাহ বানায়া বানায়া রাখবো এখানে কোনটা হীরার কোনটা মুখতার কোনোটা জামারজুদ কোনটা জামার রুদ কোনটা ইয়াকুদ কোনটা মার্জান কমসে কম দামি হবে সোনা রুপা বাহ আল্লাহ বানায়া বানায় এখানে শুধু পাগল আসেন আমরাও একটু পাগল আজকের থেকে আল্লাহকে পাওয়ার জন্য ফফির রু ই ফফির্রু ইলাল্লাহ চলেন আল্লাহর দিকে দেবো এটার জন্যই ওলামায় ক্রাম প্রত্যেক মহল্লায় মহল্লায় আছে এদের কাছে যাই শিখি সুযোগ আসতেছে সামনে আসতেছে এই তো রজব আগামী আগে সামনের মাসটাই রজব তারপরেরটাই সাবান তারপরেরটাই রমজান কাছে আসতেছে রজব আসতে দেরি আমাদের উপরে বৃষ্টির রহমতের দরজা খুলতে দেরি হবে না ইল্লাল্লাহ রসুল কেন দোয়া করতেন পারিক লানা রজ বা সাবান আল্লাহ দরজা খুলা দিয়া দেন আসেন আলেমদের কাছ থেকে শিখি কমসে কম পাঁচ নামাজ কখনো আর না ছাড়ে ছাড়বেন পড়বেন কে কে দেখি সত্য তো পাক্কা আল্লাহ কবুল করুক আলেম ওলামাদের কাছ থেকে শিখেন আল্লাহ ওয়ালাদের কাছ থেকে শিখেন আল্লাহ ওয়ালাদের সাথে সম্পর্ক জোরে যান আল্লাহ ওয়ালাদের কাছে যান আমাদের দেশে আল্লাহ ওয়ালাদের অভাব নাই

বিশ্ব আল্লাহ মেলা হবে এস্তেমা হবে না আল্লাহ মেলা হবে তিনটা দিন কাটায় আসে হায় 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 সত্য এটাই এটাই সত্য আলমার উমান আহাব্বা যে যাকে দুনিয়াতে ভালোবাসবে তার সাথে করব তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন অমা আলাইনা ইল্লাল বালা